না বাইরে আমরা বহুল কাঙ্ক্ষিত সেই সেলফি রোডে এসে পড়েছি। 30 গোডাউনের আসল ফিল মোরা এখনই নিতে আসি। আবার লঞ্চটার দেখে কেউ লঞ্চ ঘাট বুঝছেন না, বাসায় লই যাবি নি? আয় হায় আয় হায় আয় হায়। বরিশালের বাসা হইতেছে ওগল পাতা, 1 টাকার বেলপুরি।
আসসালামু আলাইকুম না বাইরে রাফার, আমি হইলাম বাপ্পি বরিশালি মন উড়াইলে লবণ দেশেন নাকি মুই দিমু। সবাই welcome জানাইতেছি মোর নতুন একখান বলগে। আজগো বলগে মগো বরিশালের মধ্যে মোস্ট ভাইরাল একটা স্পট আপনাকে সামনে উন্মোচন করতে যাইতেছি। বলগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হইবে, প্রথম হইতে শেষ পর্যন্ত দেখেন।
রাস্তাটা অসাধারণ আছে, পয় পরিষ্কারও আছে। রিসেন্ট আবার পয় পরিষ্কার করা হয়েছে হয়তো, কারণ এই ডেঙ্গুর সময় না, এই জন্য। এখন তো দেশে ডেঙ্গুর প্রভাব কিছুটা কমছে, কিছুদিন আগে তো প্রচুর পরিমাণ ডেঙ্গু রোগী আনলে, বিশেষ করে মুখ বরগুনা জেলায় আনলে সবচেয়ে বেশি। এই হইতেছে, আপনারা তো বরিশালবাসী চেনেন, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বাংলাদেশের ভিতরে অন্যতম বড় হাসপাতাল শেরেবাংলা মেডিকেলের সামনে দিয়ে আমরা 30 গোডাউনের উদ্দেশ্যে রওনা দিলাম। মামা উড়োজাহাজের নাম চালাইতে আছে প্লেন্ডারে, একটুগুলো দিয়ে খাবার দাবার পায়, এই জন্য এই জায়গায় থাকে ভেড়া, কুকুর, ছাগল, এবারে গরু আছে। গরু তো দেখা যায় বেশি রূপতলি।
বাতাস খাইতে খাইতে সুন্দর মোরা রিল্যাক্সে 30 গোডাউন আইয়ে পৌঁছেই গেলাম। ওহরে না ভাই, এখানে আইয়েই প্রথমে যা দেখলাম,
1 টাকার বেলপুরি। মামা 1 টাকার বেলপুরি কোনটা? এই এই
যা বলছি আমি
ঠিক আছে, 1 টাকা অনুযায়ী পারফেক্ট,
সব ঠিক আছে। তাই আমার অবুঝ মনটার বুঝাইতে পারলাম না যে ওইটু ভেলপুরির মধ্যে ডাইল মশলা কেমনে দেবে।
আকাশটা কিন্তু আইজও সুন্দর। না বাইরে আমরা বহুল কাঙ্ক্ষিত সেই সেলফি রোডে এসে পড়েছি। এই জায়গা দিয়ে নদীটাও সুন্দর লাগে। এই দেখো ছোট ভাই ঘাস কাটতে লইয়েছে, সুন্দর, খুবই সুন্দর পরিবেশ। উই এর কি কয় তেরো সামনে দেখা যাইতেছে। বরিশালের বাসায়, মগো বরিশালের বাসায় হইতেছে ওগল পাতা।
কিছুদিন আগেও মুই এই 30 গোডাউন আইয়ে গেছি, যেই ব্লগটা আপনারা অনেকেই হয়তো দেখছেন, কিন্তু দুঃখের বিষয় হইতেছে এই সময় মোর এই সেলফি রোডে আওয়ার কথা মোটেও মাথায় আসলে না। মগো বরিশাল বিভাগের মধ্যে কোনা কাঞ্চিতে যত দর্শনীয় জায়গা আছে ইনশাল্লাহ মুই আস্তে আস্তে সব আপনাকে ঘুরেই ঘুরেই দেখামু। আহারে শান্তি, খালি হোগাটা একটু পুরি পুরি ওঠে সেটা কোনো বিষয় না, শব্দ রৌদে চারদিকে মানুষজনের সমাগম খুবই কম, খোলামেলা পরিবেশে 30 গোডাউনের এই সেলফি রোডটা জাস্ট অসাধারণ লাগতে আছে। লগে আকাশের মেঘের সৌন্দর্য তো আছেই।
এত পরিমাণে গরম যে এখানে যে বইয়ে রয়েছে এই সহ্য হইতেছে না, মন চায় লাফ দিয়ে এই নদীর মধ্যে পড়ে, এত গরম লাগে।
পুরো ঘামাই অবস্থা বেহাল, কইতে গেলে দূরে রোদের মধ্যে। কারণ আপনারা কইতে পারেন যে এত তাড়াতাড়ি আইছেন কা, মুই যেখানেই ঘুরতে যাই একটু তাড়াতাড়ি যাই, কারণ তাড়াতাড়ি এখানে যদি দেরি করে যাই হেলে এনে বিকাল সন্ধ্যার আগে আগে প্রচুর পরিমাণে লোক হয়, এই সময় ভিডিও করে আপনাকেও হেরমের ভালো কিছু দেখাইতে পারবো না, যার জন্য এত তাড়াতাড়ি আসা। খুবই দুঃখের সাথে জানাইতেছি যে এই নিয়ে আমি আর এক মিনিটও টেকতে পারবো না, কারণ গরমের ঠেলা আমার গরমে ঠেললে উড়েই দিয়েছে। হ্যাঁ, এখন ওই সাইডে যাইয়ে দেখি বড়টাও যায় কিনা। এনারা এই যে ওই দূরে দেখা যাইতেছে গাড়ি ধোয়াধুয়ি চলতে আছে এবং তার এখানে বসে পানি এবং ঘাস টাস খাইতে আছে। পানি আর ঘাস একলগে খায় না।
বিকেলে নাস্তা করতেছে।
চোখের পলকে মুহূর্তের মধ্যেই মোরা আইয়ে পড়ছি লঞ্চ ঘাট। হ্যাকা ওই যে দূরে দেখতে পাইতেছেন বিশাল বড় মাপের একখান লঞ্চ। হ্যাঁ, আপনারা আবার সত্যি সত্যি লঞ্চ ঘাট বুঝছেন না, মোরা কিন্তু 30 গোডাউনেই আছি এবং মেইন স্পটে। ওজন মাপি না ভাই মুই পুরোই হতাশ, কাইল হইতে তিন অক্তর জায়গায় একক তো খাওয়া লাগবে। 30 গোডাউন যে দেখার মতো অনেক কিছু আছে, বিষয়টা আসলে হেই রকমের না। তবে এখানে আপনারা নদীর কূলে নিরিবিলি বইয়া প্রকৃতি দেখতে দেখতে সুন্দর সময় কাটাইতে পারবেন। আবার চাইলে মন না হানে এরকমের নদীর কূলে আটটি আটটিও ফিল নিতে পারবেন, যার যেরকমের ইচ্ছা, কোনো প্রকারের কোনো নিষেধাজ্ঞা নাই, বুঝছেন।
30 গোডাউনের আসল ফিল মোরা এখনই নিতে আসি। আবার লঞ্চটার দেখে কেউ হ্যাঁ ওই লঞ্চ ঘাট বুঝছেন না, হ্যাঁ তো একটু আগে কয়েকবার কইলাম। মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি লাগতে আছে, বুঝছেন। সময় করে রইলেও শত ব্যস্ত থাকলেও সময় সুযোগ করে আইয়া একটু নদীর পাড়ে প্রাকৃতিক পরিবেশে বইয়া সময় কাটানো উচিত, যাতে মনটা একটু ফ্রেশ থাকে। রিফ্রেশেরও জীবন দরকার আছে। ইনশাল্লাহ বাংলাদেশের সব জায়গায় এক সময় যামু, আপনারা দেখবেন। এত কষ্ট করে ভিডিও বানাইতেছি না বাইরে, শুধুমাত্র আপনাগুলোকে যদি ফেসবুক পেজে দেখতে থাকেন পেজটা ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল দিয়ে যদি দেখতে থাকেন এই ভিডিওটা হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লগে লগেই থাকবেন। হ্যাঁ, কারণ পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনাদের নোটিফিকেশন চলে যায় এবং ভিডিওটা আপলোডের লগে লগে যেন দেখতে পারেন। এবারে ঢেউ শুরু হইলি কি আবার? আয় বাসায় লই যাবি নি? আয় হায় আয় হায় আয় হায় আয় হায়।
ভেলপুরি খাইয়ে দেখলাম ভালোই ঠায়, এরপর চিন্তা করলাম যে একটু পানিপুরিও খাই। হ্যাকা এখানে আইয়ে বেশিরভাগ মানেই পানিপুরি খায়, মোটামুটি মজা আছে, তবে স্বাদের তুলনা করলে মোর দ্বারা ভেলপুরি বেশি টেস্ট। এর আগের বার আইয়ে এক আন্টির হাতের ভেলপুরি খাই গেলাম, হেইডের স্বাদ আনলে অতুলনীয়।
30 গোডাউন দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিছি না ভাইয়া। আজকে ভিডিওটা আপনাদের দ্বারা সব মিলেই কেমন লাগছে মন্তব্য কমেন্টে জানাইতে ভুললেন না। দেখা হইবে আবার পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই নিয়ে বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।